এই যে এখানে দেখেন তিনজনে মিলে কি করতেছে, তারা হচ্ছে মুড়ি মাখাই খাইতেছে, গরুর গোস্ত দিয়ে মুড়ি মাখা। খাও খাও। মাসুদ হচ্ছে খাইয়ে দেয় পেট তাজা করতেছে, একটু পরে দুই ভাবিকে হচ্ছে বিরিয়ানি রান্না করে খাওয়াবে।
ভালো করে ভিডিও করে, চেহারা জানি পুরো ক্লিয়ার দেখা যায়, চালু কিনার দা।
চারো কিনার দিয়া, আসলেই তো চারো কিনার দিয়ে। আমি মাসুদ তাকাও এদিকে, কি খাইতাছো ভাই? ওই যে আমার জালে অর্ডার দিয়ে দিচ্ছে, চেহারা জানি ভালো মতো ক্লিয়ার দেখা যায়।
বলো কি চাও?
এই ইউটিউব থেকে মাসুদের নিকে বউ অর্ডার করবো, এখন মাসুদ বাকি রইছে। হ্যাঁ,
কালকে
এইদিকে দেখেন আমাদের বিশ্ব বাহিনীরা কি করতেছে। কি কি হইছে, কি
ভাই আমার ব্যথা দে।
কেন আরে দুজন মারামারি করে, আরে দুজন মারামারি করতেছিল।
এমন কর না, ওই যে বেবি ব্যথা পাবে, বেবি ব্যথা পাবে। এই দেখেন,
আছে
হ্যাঁ এই যে তালহার অবস্থা দেখেন, সে লেটকি মেরে বইসা নতুন জুতা পরতেছে।
কি হলো? কি নাম দিব
আর মারামারি করছে চাকর ভালো করে।
এই তালহা, তালহা,
এ তাড়াতাড়ি সাইড হলো দেখো না।
মোবাইলে?
রাফিয়ার অবস্থা দেখেন, চুলগুলা সব এলোমেলো হয়ে গেছে রাত্রে ঘুমানোর পরে, সকালে আর আশ্রানো হয় নাই।
খাও আসো, হাত জড়াইবা না, আমি খাওয়াই দিব।
আর ওই যে বড় ভাইয়ের অবস্থা দেখেন, বোন রে বুকের উপরে নিয়ে ঘুম পাড়াইতেছে।
লবণ আছে আবার চুলে। সাগর আছে না?
দিবা
দেখবো
তাসমির কালকে সাগরে যায় কেমন লাগছে?
বাচ্চা বাচ্চা
ভালো।
ভালো লাগছে? আবার যাইতে মন চায়?
শুনে যে চাচা বলছে 7 ঘন্টা থাকবো, 7 ঘন্টা কই
তোমার চাচাব্বু বলছিল 7 ঘন্টা পানির মধ্যে থাকবা, পরে কি কয় ঘন্টা রাখছে?
লাগে 1 ঘন্টা মাইনাস
এক ঘন্টারও কম রাখছে।
আও দেখি
আরো কেন বেশি 10 মিনিট কেন হলো
ওরা কয় কি তাহলে কেমন
কত কত মিনিট থাকছো বলো তুমি?
লাগে বলছি যে 1 ঘন্টা মাইনাস বল।
ওর কাছে মনে হইতেছে 1 ঘন্টার কম থাকছে। ওঠো ওঠো, কি করতেছো তুমি? জায়গায় জায়গায় লিটকি মেরে বইসা, উঠো। এখানে সবাই মিলে তরমুজ খাইতেছে,
আপনি এসেছেন কোন দেশে, কোথায় থেকে?
এ এ দেশে থায়, এ বাসায় থায়।
নোয়াখালী তো, নোয়াখালী গেছিলাম। হ্যাঁ,
ও এই বাসায় থাকে।
আমার দেবর দেশে ফোনে কথা বলতেছে।
আফিয়ারে পাঠাই দেন তো, আফিয়ারে পাঠাই দেন।
শালির সাথে শালির সাথে
নোরামিনা বুড়ি হচ্ছে ঘুমাইতেছে, তো আমি এদিকে হচ্ছে পায়েস রান্নার ব্যবস্থা করতেছি, আর বুড়ি ওইখানে শুয়ে আছে।
বললে কোথায় শোয়া?
আর মাসুদ যেহেতু বিরিয়ানি রান্না করবে, মাসুদকে আমি একটু হেল্প করতেছি। এখানে চিকেনগুলা ভেজে দিচ্ছি। না নে সবাই, না না সবাই,
চলতে এই কালা।
মাসুদ না, তুমি নাও না।
বিসমিল্লাহ।
কাপড় দিয়ে নষ্ট হয়ে গেছে।
আজকের আম মনে হইতেছে আরো বেশি মিষ্টি, মনে হয় যত দিন যাইব তত বেশি মিষ্টি বাড়বো। তো এখানে পায়েস প্রায় হচ্ছে রান্না হয়ে আসতেছে, আর একটু সময় লাগবে।
পানি গাছ নেই
আর এইদিকে হচ্ছে মাসুদ চিকেন তিহারি রান্না করতেছে। প্রথমে লেগ পিসগুলো হচ্ছে চিকেন লেগ পিস ভাজা হয়েছে হলুদ আর লবণ দিয়ে। তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছে তেলের মধ্যে আলাদা করে পেঁয়াজ ভেজে, তারপরে হচ্ছে মাসুদ কি দিছ আর আদা দিছিলা, আদা তারপরে রসুন না, আদা রসুন দিয়া পেঁয়াজ আর 4টা কাঁচামরিচ দিয়া মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে চিকেন তিহারির যে মশলা, মানে চিকেন তিহারি তো না, মাটন তিহারি সম্ভবত, এই যে এই মশলা দিয়েছে।
আর কিছু পানি দিবেন আর সব দিছে সব।
তো মশলা দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে এখন এই যে চিকেন দিয়ে দিয়েছে, সাথে গোটা মশলা তো আছেই, কি বলে দারুচিনি, তেজপাতা, লং এলাচ এগুলো সব দিয়ে এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। তো এভাবে হচ্ছে মশলায় আর কি চিকেনটা কষানো হবে, তারপরে অন্য প্রসেসিং করে চিকেন তেহারি রান্না হবে। তো দেখি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার যেহেতু ছোট বেবি আছে এই জন্য হচ্ছে আমি আসলে ভিডিও করতে পারিনি, বেবিকে গোসল করাইলাম, খাওয়াইলাম। তো এখন এই যে রান্না করতেছি। তালহা দেখে যাও তোমার চাচু আব্বু কি আনছে, এই দেখো পাগল হয়ে গেছে। এই যে এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন। এইগুলা কেনার জন্য আবার বাইরে গেছেন,
আরে
পাগল হয়ে গেছে আল্লাহ। আমার দেবরে পাগল হয়ে গেছে। কালকে কতগুলা কিনে আনছে, আজকে আবার টমেটো না মাসুদ কতগুলা কিনে আনছে, টমেটো শসা আনছে, আবার গেছে।
হ্যাঁ ওই যে টমেটো আনছি, শসা আনছি, সালাদ পাতা আনছি।
সালাদ পাতা পাইছে,
এই পাগল, কইছিলাম না যে এই যে কোকা কোলা এইগুলা কিনতে মানা করছিলাম না,
খালি খাইব নি,
খালি খাইব না, সালাদ দা বিরিয়ানি খাওয়া যাইব না।
এগুলো ফ্রিজে রেখে দেন তিনটে।
হ্যাঁ এমনি দাঁত নষ্ট পোলাপানে, চকলেট দেখলে আরো পাগল হয়ে যায়। তালহা তালহা আসো
এই ফলটা দেখতেন হুং জানি বিন্দু না।
না, এটা ভিতরে সঙ্গ নাই তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আই ধরেন নাম না দিয়া বুঝবেন না পরে ওই তো কি
আমি একবার প্লাস দাবাই করছি কাইটা।
কি কয়?
করে পরে কান্দাকাটি করবো বাবু আমনু
হ্যাঁ
আরে এইগুলা হে ফল নেই, এগুলোর সাথে সং কি কয়,
এই ফলি, হ্যাঁ এইটাই, এইটা
এক ভাই
ড্রাগনের সাথে আবার সং থাকে নি।
আবার কয়
এটা আমার জিবলা বিনছে পর প্লাস দা টানে বাই করছি।
কয় থাকেনি
আয় হ্যাঁ কয় কি, তাহলে
হ্যাঁ
এটা এটা আমি কই এটা এককালে বিষ আছে না, বিষের হোং আছে না, এককালে
তাহলে এটা কেমনে কি করতে হইব? হ্যাঁ হ্যাঁ
একবারে ঠিক।
সেম ওইটা আপনি দেখবেন না বিনতে আছে কিন্তু বিন্দে গেছে। এবার দেখবেন ডরা দিবেন আর ভিতরে
আল্লাহ কয় কি, আমি তো আজকে নতুন একটা অভিজ্ঞতা অর্জন করলাম।
এটা তো কালারটা সুন্দর লাল। এই যে দেখেন অনেক বড় বড় বিচি এগুলোর সাথে। তো এখন আমি হচ্ছে এভাবে কেটে চামিচ দিয়ে উঠাইতেছি। অনেক কঠিন এই ফল কাটা, যত সহজ মনে করছিলাম তত সহজ না। অবশেষে ফলগুলো কেটে নিয়েছি। এখন দেখেন ফলের কালারগুলো এক একটা এক এক রকম কালার হয়েছে, কোনোটা হলুদ, কোনোটা হচ্ছে মিষ্টি কালার, কোনোটা আবার হচ্ছে একটু বেশি ডার্ক মিষ্টি কালার। তাসমিরের পাপা মাত্র হচ্ছে এই যে বাসায় আসলো, এই যে পুরা মেস্ত্রে শহর মার্গেরা শহর তন্ন তন্ন করে খুঁজে আমার জন্য এই যে বিরিয়ানির মশলা কিনে এনেছে। এখানে এক এক প্যাকেটের মধ্যে হচ্ছে 2 প্যাকেট করে, তাহলে এখানে কয় প্যাকেট আছে? এখানে 2 প্যাকেট, এখানে হচ্ছে 6 প্যাকেট, 6 আর 2 হচ্ছে 8, 8 তার মানে হচ্ছে 16 প্যাকেট আছে এখানে। মাশাল্লাহ আমাদের অনেক দিন হয়ে যাবে। সাথে এই যে মোয়া কিনে আনা হয়েছে, সিরার মোয়া। রায়ন আসতেছি, রায়ন অনেক দিন ধরে মোয়া খাইতে চাইছে, তো এগুলার দোকানে পাওয়া যায় নাই, পরে আজকে অর্ডার মানে আজকে অন্য এক দোকানে পেয়ে নিয়ে এসেছে। ওটা ওটা উঠাই নাও।
আলাস ভাই আপনারা না আছে সবাই, হ্যাঁ করলে তো যে স্পেশাল শেপ লই আইছি, শেপে গেছিল ঘুরতে, শেপের কইছি জলদি আসো।
লাস্ট লাস্ট না বলা যাবে না, লাস্টে মধ্যে হয়ে যাবে। এটা পর নাড়া দিতে অনেকটা
আজ তো কাঁচামরিচ দিবানি।
আলাস ভাই তাড়াতাড়ি কোনো ব্যবস্থা করতে পারেননি।
আমার ভাই এবং মাসুদ ওরা বাংলাদেশে ফোন দিয়েছে আমার ছোট দেবরের কাছে। এরপরে তিন বন্ধু মিলে সেই দুষ্টামি করতেছে, আর এদিকে বিরিয়ানি রান্নার প্রসেসিং চলতেছে, দম বিরিয়ানি। তো মাসুদ এখানে বাসমতি চালের ভাত রান্না করে নিয়েছে। পাতিলের মধ্যে বাসমতি চালের ভাত রান্না দিয়ে তারপর মুরগির গোস্ত রান্না দিয়েছে, তারপর কিশমিশি, পেঁয়াজের বেরেস্তা, আলু বোখারা, পুদিনা পাতা এগুলো দিয়ে আবারও বাসমতি চালের ভাত দিয়ে দিয়েছে। এরকমভাবে স্টেপ বাই স্টেপ দিয়ে উপরে দিয়েছে টমেটো, তারপরে লেবু কেটে কাঁচামরিচ, আলু বোখারা, পুদিনা পাতা, তারপরে কিশমিশি, পেঁয়াজের বেরেস্তা সব দিয়ে দিয়েছে জর্দার রং। এরপরে দিয়েছে লিকুইড দুধের সঙ্গে গুঁড়া দুধ মিক্স করে। তো এরপর ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য বসিয়ে দিয়েছে দমে। আর এইদিকে মহসিন দুলাভাই এসেছে, আসার সময় দেখেন এখন যেহেতু গরমের দিন তরমুজ নিয়ে এসেছে, পেপসি, চিপস, বাচ্চাদের জন্য চকলেট আর জুস। তো এখন বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। তাসমিরের পাপাই তো সবাইকে প্লেটে প্লেটে সার্ভ করে দিচ্ছে। তা আমার সেজো দেবর আর যা ওরা Italy র মিলানো শহরে থাকে, আজকে চলে যাবে, তাই মাসুদ কিন্তু নিজের হাতে দম বিরিয়ানি রান্না করে ভাই ভাবিকে খাওয়াই দিচ্ছে। আমাকে দাও,
কাঁচামরিচ দিল না?
আমাকে দাও,
আমি বলছি মাছ আরো থাইকে আসবি। ওইসে ভাই লাগবে
তুমি সাইডে চাপো।
দুলা ভাই ভালো করে বইয়া তারপরে সবাই বাইরে দেন। আমি ভালো করে বইয়া না।
এই বলে নেমরে এই বলে
ওই যে কে রে, এই যে আফিয়া, তালহা, সবাই এই যে খালি টিউন করেন চাইয়া রয়েছে কেমন ক্যামেরা দেখে।
বিয়ে করে
বিয়ে এই যে তোমার পাশেই আছে।
ভিডিও করে দেখতেছি
হ্যাঁ, এইদিকে এই যে হচ্ছে পায়েস নিয়ে আসা হয়েছে।
না, আমরা মিডিয়ার সামনে অনেক মিডিয়ার সামনে অনেক
এখানে লেবু কেটে নিয়েছি গাছ থেকে, এখন হচ্ছে কয়েকটা মরিচ তুলে নিব। গাছের মরিচ গরমে হচ্ছে, রোদ্রের তাপে গরম হয়ে রয়েছে। আমি তো চোখেও দেখি না এখন মরিচ কোথায় আছে।
আচ্ছা ওই বিষয়টা ভালো না
এই যে এই যে এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ ওইদিকে দিয়ে এই প্লেটে।
দিয়েছো
হ্যাঁ দুই আনছি, দুই আনছি, দুই আনছি।
ভাবি আর একটু কষ্ট করেন।
আচ্ছা আনবো, তুমি খাইতে থাকো। হইছে,
এই ধরনের প্রতিদিন কথা জানো।
সবই দিছে, তুমি পাও না কিছু? তোমার কি লবণ লাগবে? ভিডিওটি দেখে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কয় টাকা?
আল্লাহ, এই তালহার অনেক টাকা। হ্যাঁ, কে কে দিছে তালহার এত টাকা? কে কে দিল? তালহার পাপাই দিছে না? তালহার চাচু আব্বু দিছে, মাসুদ চাচু দিছে, আর কে দিছে? মামাই দিছে।
না আমি দিই না,
আমি
ওই দেখো টাকা, অনেক টাকা, 30 টাকা না আরো বেশি।
30 টাকা কিন্তু আর বলে কই আমি হবে দেন আমার দিছি আমি খোলা বসে দিছি
মাসুদ দিছে না আবার? মাসুদ দিছে মাত্র, মাসুদ তো 10 টাকা দিছে।
না, আমি কি টানছি?
আমি 10 টাকা দিছি
আমি টানি না।
তাই 10 টাকা দিছে কে দিয়েছে? ওরা কে দিছে?
আমি দিছি,
ওই দেখো দেখো আল্লাহ রে।
আমি দিছি 5 টাকা দিছি বাসে।
তা 10 টাকা কে দিছে?
আমারটা নিল লাল নোট
ও তুমি দিছো 10 টাকা। তাহলে বাংলাদেশে কত টাকা হইব তালহার কাছে?
5000।
5000। মাশাআল্লাহ, বাংলাদেশে 5000 টাকা আছে তালহার কাছে।
মাতবর নি খাইছে।
অনেক খুশি হয়ে গেছে।
তুমি আরো দিবা, আমরা আসতেছি কয়েকদিন পরে।
হ্যাঁ
ওরা বেতনটা পাই আইলে আগে আমার টাকা দাও।
হ্যাঁ, এই টাকা দিয়ে আফিয়ার ব্যাংক হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাংক বেরিয়ে হালাইছে। আবার 2 টাকা 1 টাকাও করছে।
আফিয়া, তোমার কাছে কেউ টাকা চাইলে বলবো আমার কাছে কিচ্ছু নাই, বুঝছো?
তোমার ব্যাংকের কালারের ছবি পাঠাই, আর একটা কিনে নি মানে ওটা মানে
হ্যাঁ
তুমি এই টাকা রাইখে দেবা, দেশে যাওয়ার সময় টিকিট কাটবা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
টিকিট কাটবে না?
হ্যাঁ, এই তো মার্কেট
হয়তো বুদ্ধি আছে মায়ের, দেশে যাইবো যখন সবার
আল্লাহর সবাই লিগে সব কিছু কিনে নিয়ে
মার্কেট মার্কেট করবো।
জন্য সবকিছু কিনে নিয়ে যাইবো। যার একজনে কোন সময় যাইবো ঠিক নাই, আগে এর জোলা একটা কান্দে নিয়ে নিছে।
এরে আসতে না
ওই যে জোলা কান দিছি তাও এই এই এই।
না না পরে আমাকে দিক থেকে যাইবো তো আমাকে।
এটা একটু ই করন যায় না, খোলা যায় না?
আমাকে ওদিকে গাড়ি পাওয়া যাবে না,
হ্যাঁ এই জন্যই তো, নাহলে
ও এটাই সমস্যা।
বুঝতে পারছো? তুমি তো
আবার যদি 12:30 হইতো তাও কইতাম যে যা 7টা হয়েছে।
আমাকে ওদিকে 10টার পরে গাড়ি পাওয়া যাবে না।
আফিয়া, আফিয়া তুমি থাইকা যাও, তোমার আব্বু আর তোমার আম্মু চলে যাক। আফিয়া,
মারে যাই কালকে 2 মাস কালা আঙ্গুর কেম দেয়া যায়, মুখ সুখ কেম দেয়া যায়, আমার মাইয়ের যেম দেয়া যায় আমার এর মতো দেয়া যায়।
হ্যাঁ আসলেই আফিয়া কত সুন্দর আছিল, সাগরে যাইয়া ঘুরা ফিরা নোনা পানি দিয়া গোসল কইরা কালা হয়ে গেছে।
অনেক উড়ে উড়ে উড়ে
এই যে একজন।
আল্লাহরে কালকে যা ভূতের মতন দেখা গেছে একটারে।
তাসমিরের আমার তো চেনাই যায় নাই,
ও সত্যি
দুইটা নিগ্রো হয়ে গেছি।
ভিডিও আছে পাড়া মানে।
আচ্ছা,
তা আমি কি আমারটা বাদ দিচ্ছি?
এই ঝোলাটা একটু থোক না, যাওয়ার সময় কান্দা করে নিব নে।
আমারটা বাদ দিয়ে নেই, আমি কইছি আমার তাসমির দোনো।
আগে ঝোলা নিয়ে ঘুরতে আছে। এই রুমে থেকে ভিডিও তো অনেক সুন্দর আসে।
আমাকে না।
হ্যাঁ, এটা তো মাসুদ গরুম, মাসুদ গরুম অনেক ক্লিয়ার। সবাই বের হয়ে গিয়েছে, আমার যা এখন চলে যাচ্ছে। এই যে ওরা, আম্মা যান, এ আম্মা যান, বুড়ি এখন গু। সবাই চলে যাইতেছে, এই যে আফিয়া চলে যাইতেছে। আফিয়া কাকে আমার ফোন দিও, হ্যাঁ ওকে, হ্যাঁ মোবাইল নিছে।
ফোন আনছে নি?
আর সাবধানে থাইকো, আম্মুরে দেখা রাখো, বুঝছো? আম্মুর কথা শুইনো, কান্নাকাটি কইরো না।
হ্যাঁ এবারে আসো,
এই যে মা ব্রুদা আসছে না এদিক দিয়া, এই যে এদিক দিয়ে
আমরা মেন রাস্তায় চলে এসেছি।
এই করেন ভাবি, ওর দেখে রাখেন,
না হয়
হ্যাঁ ভাইয়া দোয়া কইরেন আর ই কইরেন, সময় করে ছুটি পাইলে আবার আইসেন।
ঠিক আছে?
আচ্ছা ওই যে মামা চলে গেল।
এই করেন ভাবি, ওকে দেখে রাখেন আর যাইয়েন।
মামা আল্লাহ রে কি চালায় রে,
কেমন থাকো বাসার সামনে যাও জানে দিন ভর বাইরে।
মাথাটা নষ্ট।
মা ব্রু আসছে না এদিক দিয়ে হয় যায়।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও। তোমার ব্যাগ কই? হ্যাঁ
মা ব্রু আসছে না এদিক দিয়ে হয়, ওটা কি কাটানো যায়নি মামা?
হ্যাঁ ওই যে সবাই রাস্তা পার হয়ে যাচ্ছে।